ইসলামের একটা মূল ভিত্তি হল জ্ঞান আর যুক্তি, কিন্তু মাঝে মাঝে আমরা এমন কিছু ঐতিহ্য বা বর্ণনার মুখোমুখি হই যা কোরআনের মূল কথার সাথে ঠিক মেলে না, একটা দ্বন্দ্ব তৈরি হয়। তো এই দ্বন্দ্বটা আসলে কেন? চলুন আজকের এই আলোচনায় আমরা এই গভীর প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি। তো আমাদের এই পুরো আলোচনার ভিত্তিটা আমরা স্থাপন করব কোরআনেরই একটা আয়াত দিয়ে। দেখুন, এখানে আল্লাহ কতটা পরিষ্কারভাবে বলছেন যে এই কিতাবটা সবকিছুর স্পষ্ট ব্যাখ্যা। তার মানে কি? তার মানে হলো যে কোনো তথ্য বা জ্ঞান যাচাই করার জন্য আমাদের হাতে একটা চূড়ান্ত মানদণ্ড বা ক্রাইটেরিয়া আছে, আর সেটা হলো কোরআন। আর ঠিক এখানেই আমাদের আসল প্রশ্নটার সামনে চলে আসে। যদি কোরআনই হয় চূড়ান্ত ব্যাখ্যা, তাহলে কেন কিছু প্রচলিত বর্ণনার সাথে এর একটা আপাত সংঘাত দেখা যায়? এই বিষয়টা নিয়েই আমরা একটু গভীরে যাব। তো এই জটিল বিষয়টা সহজে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা দেখব কেন কোরআনই আমাদের মূল মানদণ্ড। এরপর আমরা তিনটা খুব পরিচিত হাদিস নিয়ে কেস স্টাডি করব, আর সবশেষে আমরা একটা উপসংহারে আসব। আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম অংশ দিয়ে। আমাদের এই পুরো বিশ্লেষণের মূল ভিত্তিই হল কোরআনকে সবার উপরে রাখা। কেন? কারণটা খুব সহজ। কোরআন হল একমাত্র ঐশী গ্রন্থ যা অবিকৃত, অপরিবর্তিত অবস্থায় সংরক্ষিত আছে। তাই যে কোনো ধর্মীয় ঐতিহ্য বা বর্ণনা, সেটা যত পরিচিতই হোক না কেন, তা যাচাই করার জন্য আমাদের ফাইনাল এবং সবচেয়ে নির্ভরযোগ্য মাপকাঠি হবে এই কোরআনই। ওকে, তাত্ত্বিক আলোচনা তো হলো। এবার চলুন একটা বাস্তব উদাহরণ দেখি। আমাদের প্রথম কেস স্টাডি। এটা এমন একটা হাদিস যা আমরা প্রায় সবাই শুনেছি। জ্ঞান অর্জনের গুরুত্ব বোঝাতে এটা সবসময় ব্যবহার করা হয়, কিন্তু এর সত্যতা নিয়ে বেশ বড়সড় প্রশ্ন আছে। এই কথাটা আমার মনে হয় না এমন কেউ আছে যে শোনেনি। জ্ঞান অর্জনের জন্য যে কোনো কষ্ট স্বীকার করার একটা দারুণ অনুপ্রেরণা হিসেবেই আমরা এটাকে জানি। কিন্তু প্রশ্ন হল, এই কথাটার উৎস কি? এটা কতটা নির্ভরযোগ্য? চলুন একটু তলিয়ে দেখা যাক। আচ্ছা, এই হাদিসটা বিশ্লেষণ করার আগে একটা টেকনিক্যাল শব্দ আমাদের বুঝতে হবে। শব্দটা হল ইসনাদ। জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে ইসনাদ হল বর্ণনাকারীদের একটা চেন বা সিলসিলা, মানে কে কার কাছ থেকে শুনেছেন সেই ধারাবাহিক তালিকা। একটা হাদিস কতটা খাঁটি বা বিশুদ্ধ তা কিন্তু নির্ভর করে এই চেনটা কতটা শক্তিশালী তার উপর। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে। বিশেষজ্ঞরা কি বলছেন? দেখুন, হাদিস শাস্ত্রের দিকপাল ইমামরা, যেমন ইমাম বাইহাকি, ইবনে হিব্বান, ইমাম জাহাবি, এরা তো নিজেদের পুরো জীবনটাই ব্যয় করেছেন কোনটা সঠিক আর কোনটা ভুল তা যাচাই করতে। আর তারা সবাই একমত যে এই হাদিসটার ইসনাদ, মানে এর বর্ণনাকারীদের চেনটা খুবই দুর্বল। তাদের মতে এই চেইনের একজন বর্ণনাকারী এতটাই অবিশ্বস্ত যে পুরো বর্ণনাটাই আসলে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এখানে একটা বিষয় খেয়াল করুন, হাদিসটা জ্ঞানার্জনকে একটা নির্দিষ্ট জায়গার সাথে বেঁধে দিচ্ছে, মানে চীন। কিন্তু কোরআন কি বলছে? কোরআন বলছে, হে আমার রব, আমার জ্ঞান বাড়িয়ে দিন। এটা একটা সার্বজনীন দোয়া, একটা অন্তহীন সাধনা, এর কোনো ভৌগোলিক সীমানা নেই।
তাহলে এই প্রথম কেস স্টাডি থেকে আমরা কি বুঝলাম? সিদ্ধান্তটা হল, চীনে গিয়ে জ্ঞান অর্জন করো। এই সংকীর্ণ কথাটা হয়তো নবীর বাণী নয়, কারণ এর বর্ণনা সূত্র খুবই দুর্বল। কিন্তু এর ভেতরের যে বার্তাটা, অর্থাৎ জ্ঞান অর্জনের গুরুত্ব, সেটা কিন্তু 100% কুরআনের শিক্ষার সাথে মিলে যায়। তার মানে মূল নীতিটা একদম ঠিক, কিন্তু এই নির্দিষ্ট বাক্যটা নিয়ে প্রশ্ন আছে।
আচ্ছা, প্রথম কেস স্টাডি তো দেখলাম। এবার চলুন আমাদের দ্বিতীয় কেস স্টাডির দিকে যাই। এটাও খুব পরিচিত একটা হাদিস এবং এটা এমন একটা হাদিস গ্রন্থে আছে যাকে খুব সম্মান করা হয়। কিন্তু স্বাস্থ্য আর বিজ্ঞানের দিক থেকে দেখলে এখানে বেশ কিছু প্রশ্ন তৈরি হয়।
হাদিসটা সহি আল বুখারিতে আছে, আর এটা প্রায়ই একদম আক্ষরিক অর্থেই নেওয়া হয়। কথাটা শুনতেও বেশ অবাক করার মতো, তাই না? যে একটা মাছির এক ডানায় থাকবে রোগ আর অন্য ডানায় থাকবে সেই রোগের প্রতিকার।
তো এটা নিয়ে একটু ভাবা যাক। প্রথম কথা হলো, আজকের দিনে আমরা স্বাস্থ্যবিধি সম্পর্কে যা জানি সে অনুযায়ী এটাকে আক্ষরিকভাবে নিলে তো সেটা ঝুঁকিপূর্ণ হবে। এখন ইমাম নববীর মতো বড় বড় স্কলাররা কি বলেছেন? তাদের ব্যাখ্যাটা খুব ইন্টারেস্টিং। তারা বলছেন এটা হয়তো একটা নির্দিষ্ট সময়ের নির্দিষ্ট পরিস্থিতির জন্য বলা হয়েছিল। যেমন তখনকার আরবে পানির খুব অভাব ছিল, তো সামান্য কারণে যাতে মূল্যবান পানি ফেলে দিতে না হয় সেজন্য হয়তো এই নির্দেশনাটা ছিল। এটা কোনো চিরন্তন বা ইউনিভার্সাল নিয়ম নয়।
আবারও আমরা কোরআনের মূলনীতির দিকে ফিরে আসি। দেখুন, হাদিসটার আক্ষরিক প্রয়োগে যেখানে একটা স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা তৈরি হচ্ছে, সেখানে কোরআনের একটা মৌলিক নির্দেশনাই হল নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। পবিত্রতা রক্ষা করাও কোরআনের একটা মূল শিক্ষা। তো কোরআনের এই সার্বজনীন আর মৌলিক নির্দেশনাটাই সবসময় আগে আসবে। তাহলে এই কেস স্টাডির সারমর্ম কী দাঁড়াল? বর্ণনাটির সনদ বা সূত্র হয়তো সহি, কিন্তু এর প্রয়োগটা আক্ষরিক বা সার্বজনীন নয়। এটাকে বুঝতে হবে প্রেক্ষাপটের সাথে। আর সবচেয়ে বড় কথা, কুরআনের যে জীবন রক্ষা আর পবিত্রতার মূলনীতি আছে সেটার আলোকেই এটাকে বিচার করতে হবে।
ওকে, এবার আমরা আমাদের শেষ কেস স্টাডিতে চলে এসেছি, আর এটা সম্ভবত সবচেয়ে জটিল এবং ইন্টারেস্টিং। এটাও সহি আল বুখারির একটা বর্ণনা, আর এটা আলোচনা করে একটা মেটাফিজিক্যাল বা বলা যায় আধিভৌতিক বিষয় নিয়ে।
হাদিসটা মহাবিশ্বের একটা ব্যাপার নিয়ে কথা বলছে। বলা হচ্ছে, সূর্য যখন অস্ত যায় তখন সে আল্লাহর আরশের নিচে গিয়ে সিজদা করে। ভাবুন একবার, কি গভীর একটা আধ্যাত্মিক ছবি। কিন্তু সমস্যাটা হয় যখন আমরা এটাকে আক্ষরিক অর্থে নেই, কারণ তখন এটা আমাদের জানা বিজ্ঞানের সাথে মেলে না।
এখানে একটা পরিষ্কার আপাত দ্বন্দ্ব তৈরি হয়। হাদিসটা পড়লে মনে হতে পারে যে সূর্য তার যাত্রা থামিয়ে দিচ্ছে, কিন্তু কোরআন কি বলছে? সূর্য তার নির্দিষ্ট পথে ছুটে চলে, মানে তার গতিটা নিরবচ্ছিন্ন, কন্টিনিউয়াস। বিজ্ঞানও তো একই কথা বলে। তাহলে
এই আপাত দ্বন্দ্বের সমাধানটা কিন্তু ক্লাসিক্যাল স্কলাররাই দিয়ে গেছেন, যেমন বিখ্যাত তফসিরকারক ইবনে কাসির বা রাগাব আল ইসফাহানি। তারা কি বলছেন? তারা বলছেন এখানে সিজদা মানে কিন্তু আমাদের মতো মাটিতে মাথা ঠেকারো নয়। এটা একটা রূপক বা মেটাফরিক্যাল প্রকাশ। মহাবিশ্বের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কণা যে আল্লাহর বেঁধে দেওয়া নিয়ম মেনে চলছে, সেটাই হলো তার সিজদা, তার আত্মসমর্পণ। তার মানে সূর্যের ওই অবিরাম নিজের কক্ষপথে ছুটে চলাটাই আসলে তার সিজদা।
কাজে এই হাদিসটার ক্ষেত্রে আমাদের সিদ্ধান্তটা হলো, বর্ণনাটা অথেন্টিক বা সহি, কিন্তু এর অর্থটা আক্ষরিক নয়, এটা রূপক। আর যখনই আমরা এটাকে রূপক অর্থে নিচ্ছি, তখন কিন্তু আর কোনো দ্বন্দ্ব থাকছে না। তখন এটা কোরআনের সেই বিশাল মহাজাগতিক ছবির সাথে একদম মিলে যাচ্ছে, যেখানে সব সৃষ্টি স্রষ্টার নিয়ম মেনে চলছে।
তো আমরা তিনটা ভিন্ন ভিন্ন কেস স্টাডি দেখলাম। এখন সময় হয়েছে সবগুলোকে একসাথে করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসার। এই পুরো আলোচনা থেকে আমরা আসলে কি শিখলাম?
দেখুন, এখানের মূল উদ্দেশ্যটা কিন্তু কোনো ঐতিহ্যকে ছুঁড়ে ফেলে দেওয়া নয়, একদমই না। বরং লক্ষ্যটা হল কোরআনকে আমাদের চূড়ান্ত পথ প্রদর্শক ও মানদণ্ড হিসেবে ধরে প্রত্যেকটা বর্ণনার সাথে একটা ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট তৈরি করা, মানে বিচার বিশ্লেষণ করে গভীরভাবে বুঝে তারপর কোনো সিদ্ধান্তে আসা।
আর এই যে অনুসন্ধানের পথ, এই পথটা তো কোরআনই আমাদের দেখিয়ে দিচ্ছে। এই আয়াতটা দেখুন, কি বলা হচ্ছে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পেছনে লেগো না। এর মানে কি? এর মানে হল অন্ধভাবে যাচাই না করে কোনো কিছু বিশ্বাস করা যাবে না। আমাদের পথ চলতে হবে জ্ঞান আর প্রমাণের ওপর ভিত্তি করে।
সবশেষে একটা প্রশ্ন রেখে আজকের আলোচনা শেষ করতে চাই। আচ্ছা, এমন একটা বিশ্বাস দেখতে কেমন হবে যেখানে ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা আছে, কিন্তু একই সাথে কুরআন আর যুক্তির প্রতিও আছে ১০০ ভাগ অঙ্গীকার? এই দুয়ের সমন্বয়ে যে বিশ্বাস গড়ে ওঠে, তার আসল রূপটা কেমন? এটা আমাদের সবার জন্যই একটা গভীর চিন্তার খোরাক।